তো গুড মর্নিং বন্ধুরা, নিয়ে আসলাম আর একটি new video। তো তোমাদেরকে তো বলেছিলাম যে পুরো প্যান্ডেলটা আমাদের ডেকোরেশন হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো, দাদারা এসেছেন, ওরা এই যে বেলুন টেলুন লাগাচ্ছে। এই যে এদিকে কাজ চলছে প্যান্ডেলের, এই যে স্ক্রিন টিন সব কিছু লাগানো হয়ে গেছে। আর এই যে এখানে এরা দামাই গান করছে, বেলুন ফুলানো হচ্ছে। এই যে দেখো পুরো প্যান্ডেলটা। তো পুরো প্যান্ডেলটা কীরকম হচ্ছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর বেলুন টেলুন লাগিয়ে এখন রাত্রে সাজানো হচ্ছে। তো দিনের বেলা পুরো প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখন এদিকে এখানে দিন আর রাত্র মিলিয়ে দুদিনের video আছে। তো এই যে এরা ফুর্তি করছে বেলুন দিয়ে। আর এই যে এখানে এটা দেখো, এটার মধ্যে বেলুন ফুলানো হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যে দাদামাই গান করছে এখানে। এই দেখো, এই জিনিসটা সাজানো হয়ে গেছে, এটা পুরো বেবি আর সেটা থেকে পুরো লুক দেওয়া হয়ে গেছে। আর যে আরো বেলুন রয়েছে, এটা পুরোটার ভিতরে সাজানো হবে।
ওরা ফুর্তি করছে বন্ধুরা।
তো এই যে পরের দিন সকালে সকালে তোমাদেরকে তো বলেছিলাম যে আমাদের বাঙালির একটা নিয়ম আছে, নয় ধরনের ফল দিয়ে স্নান করাতে হয়। তো এই যে এখন বৌমাকে স্নান করানো চলছে। আর তোমরা ওকে চিনবে, ওরও ইউটিউব চ্যানেল আছে, আমি শর্মিষ্ঠা ওর ব্লগের নাম। তো এই যে এখন ওকে স্নান করানো হচ্ছে নয় ধরনের ফলের জল দিয়ে। প্রথমে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ দেওয়া হচ্ছে, তারপরে স্নান টান করানো হবে। এটা তোমাদেরও নিয়ম আছে, এটা আমরা সবার নিয়ম থাকে, যারা যারা বাঙালি এরা। এই যে একটা আবুসোনা, ছোট্ট ছোট্ট বেবিটাকে দেখো, কিউট। পাপানও জোকার ভয় পায়, জোকার দেওয়া হচ্ছে তো ভয় পায়।
আর বন্ধুরা কি বলতেছিলাম, তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যদি নতুন বন্ধু কেউ হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। অনেক নিয়ম, স্নান করে গিয়ে তারপরে আবার সাজগোজ করবে, তারপরে খাওয়া দাওয়া।
মেসদি একটু সরো না, ওদিকে যাও, এই সাইডে।
এই যে দেখতে পাচ্ছ আমরা কয়েকজন মিলে মহিলা, আমরা মা কাকি মাসি যারা সবাই ধরে রেখেছে।
তাই ধরবো আমরা সবাই সাইডে।
বৌমা ঝুড়িটা ধরে মাথার মধ্যে ধরে রেখেছে।
ধরো, একটু সোজা করে ধরো, হইছে না।
তারপরে এখন জল দেওয়া হবে।
ও দাও, সবাই মিলে জল গটির ধরো, লো গটি লো।
নয় ধরনের ফল দিয়ে স্নান করাতে হয়,
লো না ভবনে আসি দিও একটা মুখ।
উপরে পড়ুক, জল পাইয়া পড়ুক।
ওই যে বিম খাইলিব, ওই যে এই যে এই যে।
না না, বিল খাইছে না।
দেখেছ তো। স্নান টান শেষ, তারপরে এই যে এখন চলে আসলাম রান্নার এখানে। এই যে দেখো এখন এরা বসে বসে মাছ কাটছে। রান্নার মাসি এসে গেছে, রান্না বসানো হয়ে গেছে। মাছ এসেছে, এই যে পাবদা মাছ, ট্যাংরা মাছ, এগুলা মাছ এসেছে, মাংস এগুলো দেওয়া হচ্ছে। এই যে এটা হচ্ছে পাবদা, পাবদাটা কাটা হয়ে গেছে। আর এই যে এটা ট্যাংরা কাটছে এখন ওরা। আর ওই যে এদিকে মাংস ওগুলা জাবড়া উবড়া আছে, এইটা পরিষ্কার করা হচ্ছে। এই যে এখানেও বসে মাছ কাটছে ওরা, দুই জায়গায় বসে মাছ কাটা হচ্ছে। এই যে এদিকে বড় মাছ, তিন ধরনের মাছ এসেছে, ট্যাংরা, পাবদা আর বাউশ মাছ। আর এই যে এদিকে মাসিরা রান্না বসিয়ে দিয়েছে, মুড়ি ঘন্ট না কি বানাবে জানি। তো এরপরের ভিডিওতে তোমরা কী কী রান্না হলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন জাস্ট এতটুকুই রান্না বান্না চলছে, স্নান টান এগুলো দেখাচ্ছি, কারণ একসঙ্গে দিলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য একটু ছোটো করে দিচ্ছি। তো তোমাদেরকে রাত্রেবেলা তো দেখিয়েছিলাম প্যান্ডেলটা, এই যে এখন দেখো পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, সব দিকে একদম বেলুন টেলুন লাগিয়ে চেয়ার টিয়ার বসিয়ে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাজানো পুরো কমপ্লিট।
আর নতুন নতুন video আসবে বন্ধুরা, তো তার আগে এই ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে কিন্তু ভিডিওটা কীরকম হয়েছে। এদিকে মাছ কাটা চলছে জবরদস্ত, অনেকগুলো মাছ তো তাই। এই যে দেখো বন্ধুরা, এখন বৌমা, এখন চলে আসলাম আমি ঘরে। বৌমার বাবার বাড়ি থেকে এগুলা তত্ত্ব আনা হয়েছে, তত্ত্বগুলো সাজিয়ে রাখা হয়েছে। আর যে ঠাকুর ঘর সামনে যেগুলো তত্ত্ব আনা হয়েছে। তো আজকাল এই ভিডিওটা যেটুকুই, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। টাটা।